এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ভরাডুবি বাংলাদেশের। এদিন বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ নিয়েছিল টান টান উত্তেজনা। অনেকেই ভেবেছিল যে বাংলাদেশ হয়তো শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা জিতবে, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশ টি-20-তে বেশ ভালো ফর্মে রয়েছে। তারা শ্রীলঙ্কাকে কদিন আগেই সিরিজ হারিয়েছে, এরপর দেশের মাটিতে পাকিস্তানকে সিরিজ হারিয়েছে। বেশ কয়েকটা ম্যাচ তারা বাংলাদেশ জিতেছে টি-20-তে। তাই অনেকেই ভেবেছিল যে বাংলাদেশ হয়তো টি-20-তে অন্ততপক্ষে শ্রীলঙ্কাকে হারাবে। আফগানিস্তানের বিপক্ষে কী করবে জানি না, তবে শ্রীলঙ্কাকে হারাবে এমন প্রত্যাশা অনেকেরই ছিল। কিন্তু যখন বাংলাদেশ টসটা হারলো এবং বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠানো হলো, আমি তখনই জেনে গিয়েছিলাম যে আজ কী হতে চলেছে। কারণ যে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে টস জিতে ব্যাট করার সাহস দেখায়নি, তারা ভেবেছে যে হয়তো ব্যাটিং বিপর্যয়ে আমরা ম্যাচটা শুরুতেই হেরে যাব, সেই বাংলাদেশকে শ্রীলঙ্কা ব্যাটিংয়ে পাঠিয়েছে। আপনি ভাবতে পারছেন তাদের মানসিক অবস্থাটা তখনই হয়তো হারার মতো চলে গেছে। মানে বাংলাদেশ যখন ব্যাট পেয়েছে তখনই তাদের লেজে গোবরে একটা অবস্থা হয়ে গেছে। কারণ বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে আগে ব্যাট করার সাহস, যোগ্যতা কোনোটাই অর্জন করেনি। সেই বাংলাদেশকে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিংয়ে পাঠানো হয়েছে। এরপর যা হবার কথা ছিল তাই হয়েছে। বাংলাদেশ লজ্জার রেকর্ড করেছে। বাংলাদেশ টি-20-তে প্রথম দু ওভারে রান সংগ্রহ করেছে 0, বিনিময়ে উইকেট দিয়েছে দুটো। আপনি ভাবতে পারছেন, টি-20-তে দুটো উইকেট দিয়েছে, কোনো রানের দেখা পাননি, 2 ওভার শেষ হয়ে গেছে। এরপর 4 ওভার চলে যায়, তখন বাংলাদেশের রান মাত্র 7। আপনি ভেবে দেখুন, টি-20-তে এশিয়া কাপের মতো গুরুত্বপূর্ণ মঞ্চে যেখানে ব্যাটিং পিচ, সেখানে আপনাকে 4 ওভারে রান করতে হবে, মোট মিনিমাম 45 তো করতেই হবে। সেখানে 4 ওভারে আপনি রান সংগ্রহ করেছেন 7। বাংলাদেশ কিন্তু ম্যাচটা তখনই হেরে গিয়েছে। এরপর তাওহিদ হৃদয় রান আউট, এরপর লিটন দাসের চেষ্টা, যদিও সেটা ঠিকঠাক কাজে দেননি। তবে লিটন দাস যেভাবে আউট হয়েছেন এটা আসলে উচিত ছিল না। তো এই সময়ে এই ব্যাটিং বিপর্যয়ের সময় এভাবে আউট হওয়াটা লিটন দাসের মোটে উচিত ছিল না। এরপরে যদি আমরা দেখি, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনিক, তারা ভালো একটা চেষ্টা করেছে, যদিও তারা ব্যাটে বলে কানেক্ট করতে পারেনি। এটা তাদের ব্যর্থতা। তারা আসলে আরও ভালো ক্রিকেটটা খেলার দরকার ছিল। আমরা শ্রীলঙ্কাকে দেখেছি, তারা প্রত্যেক ওভারে অ্যাভারেজ 10 করে নিয়ে চলে গেছে। 14 ওভারে বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কা ম্যাচটা জিতেই গিয়েছে। আবার এদিকে যেহেতু 140 রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ, তো তাহলে সেভাবে খেলতে হবে, সেভাবে বল করতে হবে, ফিল্ডিং একটা শক্তিশালী অস্ত্র হওয়ার দরকার ছিল। কিন্তু বাংলাদেশ বোলিংয়ে যেমন খরচে ছিল, বাংলাদেশ ফিল্ডিংয়ে তেমন বাজে ছিল। সব মিলিয়ে বাংলাদেশ তিন ফরম্যাটে এত খারাপ করেছে আসলে বলার মতো না। বাংলাদেশের থেকে এটা আশা করা যায় না। অন্ততপক্ষে বাংলাদেশ তো ফিল্ডিং এবং বোলিংটা ভালো করতে পারতো। অন্ততপক্ষে হারুক, ম্যাচটা হারতো ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু লড়াইটা তো করে দেখানোর দরকার ছিল। বাংলাদেশ সেটাও করতে পারেনি। আসলে এর থেকে এই বাংলাদেশ থেকে আসলে কিছু এর বেশি কিছু আশা করা যায় না। বাংলাদেশ হয়তো ওমান, UAE, তারপরে হংকং এদের বিপক্ষে জিততে পারবে, কিন্তু যখন বড় কোনো টুর্নামেন্ট আসবে তখন বাংলাদেশ কেমন করবে, যেখানে বাংলাদেশ আগে ব্যাট করতেই ভয় পায় কুমা দলের বিপক্ষে। বাংলাদেশের এই নাজেহাল অবস্থা কবে কাটবে কেউ জানে না। বাংলাদেশের প্রতি শুভকামনা থাকবে, সামনে আরও একটি ম্যাচ রয়েছে, তার মানে আরও একটি সুযোগ রয়েছে। যদিও আমাদের গ্রুপে, অর্থাৎ বাংলাদেশ যে গ্রুপে রয়েছে সেই গ্রুপের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ এখন বাংলাদেশের জন্য অপেক্ষা করছে, সেটা আফগানিস্তান। দেখা যাক বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে কেমন করে। তবে সবশেষে বলতে চাই, যেহেতু বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি, তাই বাংলাদেশের প্রতি আশা থাকবে, বাংলাদেশের জন্য শুভকামনা থাকবে, বাংলাদেশ যেন অন্ততপক্ষে এই ম্যাচটা জেতে। দেখা যাক বাংলাদেশ ক্রিকেট মাঠে কেমন করে। সবশেষে কিন্তু ক্রিকেট মাঠের খেলাই শেষ কথা।